Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল দশটা মতন বাজে আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। জানি ভিডিওটা দিতে লেট হয়ে গেল, তবুও কী বলবো বলো তো, বৃহস্পতিবারে না ভিডিওটা আমি আর কি বেশি দূর করতে পারিনি, কারণ আমার শরীরটা না ভালো নেই। এই কদিন ধরে যা মানে ওয়েদারটা এত খারাপ হচ্ছে, আর সেদিন আর বৃষ্টি হয়েছিলো, তো আবার শ্যাম্পু করেছিলাম আর চুল শোকায়নি, যার জন্য আমার ঠান্ডা লেগেছে, মানে সর্দি আর কাশি, মানে সব কিছু। রাতের দিকে আর কি সকালে উঠে গলা ব্যথা করে, মানে নাকটাকে একদম পুরো বন্ধ হয়ে আছে আর ভয়েসটাও খুব আস্তে হচ্ছে। মানে সেই জন্য ভাবলাম যে আজকে আর ভালো লাগছে না, তো আর ভিডিও আর কি করবো না। আর এই সকাল দশটার মধ্যে আর কি স্নানটা করে নিয়েছিলাম সেদিন আর কি সকাল সকাল আর কি স্নানটা করে নিয়েছিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, আগে আগে আর কি পুজো দিতে হয়, মানে যেদিন আর কি টাইম পাই সেদিন আর কি আগে আগেই পুজো দিয়ে দিই। আমরা ভেবেছিলাম যে বিয়ের আগেই আমাদের একটু আসন কিনবো, মানে নতুন একটা আসন হবে, নতুন একটা ঠাকুর হবে। কিন্তু কি বলতো, ঠাকুর কিনতেও গিয়েছিলাম, কিন্তু সেদিন না মানে ঠাকুরটা অনেকটা বড় হয়ে গেছিলো, মানে আমাদের যেহেতু আর কি ঘরে সিংহাসনের উপরে বসাবে, তো সেই জন্য দেখলাম যে সিংহাসন আনতে যে ঠাকুর বড় হয়ে যাচ্ছে, আর যেগুলো ছিল সেগুলো খুব ছোটো ছোটো ছিল, যার জন্য আর কি নিইনি। তারপরে দেখলাম যে অনেকেই বলছে, প্রায় সাড়ে বারো হাজার টাকা বলছিল, সেজন্য আর কি নিলাম না। তারপরে ভাবলাম যে থাক, বিয়েটা মিটে যাক, তারপর আর কি নেব। আমার পুজো দেওয়া কমপ্লিট। তো বৃহস্পতিবারে আমি এইটুকুনি আর কি ভিডিও করেছিলাম, আর এটা তার পরের দিনের মানে শুক্রবারের আর কি ভিডিও। তো দেখো সকালবেলায় আমার শ্বশুরমশাই কত মাছ নিয়ে এসছে, মানে আমাদের বাড়ি না কিছু লোক আর কি আজকে খাবে, মানে পাশেই পাশের গ্রাম থেকে আর কি কালেকশন করতে এসছে। তো আমার শ্বশুরের চেনা জানা লোক, তো তারা আর কি খাওয়া দাওয়া করবে, তার জন্য আর কি আর অনেক মাছ নিয়ে এসছে, প্রায় দেড় কিলো মতন এখানে রুই মাছ ছিল, আর এই চারশো না পাঁচশো মতন বাটা মাছ ছিল, মানে ছোটো ছোটো, মানে এই সর্ষে বাটা করবে তো তার জন্য। আর আমি না এত বাটা মাছ এর আগেও কোনোদিন কাটিনি, মানে মাছ সম্পর্কে মানে কী বলতো, আমি না বিয়ের আগে বেশি মাছ টাছ একদমই কাটতাম না, মানে আমার মাই আর কি সব করতো। কিন্তু এখানে এসে যতই হোক তবুও তো মানে নিজের থেকে তো কিছু শিখতে হবে। তারপর আর কি মাছগুলো পরিষ্কার করছিলাম, আর মাছগুলো পরিষ্কার করতে অনেক টাইম নিয়ে মানে টাইম লেগেছিলো, প্রায় তোমার দেড় দু ঘন্টার উপরে। আর সকালবেলায় দেড় দু ঘন্টা ধরে যদি জল ছেয়ে নিই তাহলে কান্না ঠান্ডা লাগবে। আমার শাশুড়ি মা অবশ্য জানে না যে আমি এদিকে মাছ নিয়ে এসেছি, কী বলতো খারাপ লাগে যদি এদিকে তোমার শাশুড়ি মা সমস্ত কাজ করে আর তুমি যদি বসে বসে থাকো না, দেখতেও খারাপ লাগে। মানে বিয়ের আগে মা মা যখন কাজ করতো না তখন আমরাও না বসে থাকতাম না, সেজন্য ভাবি যে না দুজনে মিলে করলে আর কি কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই দুজনে আর কি মিলেমিশে কাজটা করি।
তারপরে এই যে বিকালের দিকে আর কি মাঠের দিকে এসেছিলাম, মানে জমিটা আর কি দেখতে এসেছিলাম। আর এই যে আমাদের পুকুর, পুকুরে প্রায় জল অনেকটাই শুকিয়ে এসেছে, যে জল দেবে। আর এই যে আমাদের গম ক্ষেত, আর দেখো চারিদিকে শুধু সর্ষে। এবার আমাদেরও অনেক সর্ষে লাগিয়েছে জানো তো। তো ভাবছি যে এবার কলকাতায় এখান থেকে একটু সর্ষের তেল আর কি নিয়ে যাওয়া হবে। আর এটা আমাদের পাশের জমিতে আর কি ধনে ধনের ক্ষেত। এই ধনে ক্ষেতে সুন্দর ফুল হয়েছে। আর ধনে ক্ষেতের সাইড দিয়ে যাচ্ছিলাম, এত সুন্দর গন্ধ, মানে খুবই সুন্দর গন্ধ, আর ফুলগুলো দেখতেও খুব সুন্দর। আর এই সাইড দিয়ে যখন যাচ্ছিলাম না, মানে সর্ষের ফুলগুলো এত ভালো লাগে, তার জন্য আমি মানে মাঠে যদি কোনো সুন্দর ফুল দেখি না, আগে তুলে আর কি খুব মানে আমার কানে আর কি গুঁজে নিই, ভালো লাগে আর কি দেখতে। আর তারপরে এই যে পাশের জমিতে অনেক শাক হয়েছিল, তারপরে আর কি সবাই মিলে আর কি শাকগুলো চেয়েছিলাম। মানে এই বছরে এই বছর মানে এবার দিয়ে তিনবার না দুবার হবে এই শাকটা আর কি খেয়ে খাচ্ছি আর কি। মানে আগে না খেতাম খুব, কিন্তু এখন আর শাক টাকগুলো তেমন খাওয়া হয় না। খাওয়া হয় না বলতে কলকাতায় থাকলে না শাকেরও খুব দাম জানো তো, একদম যদি দেখি সামনে একদম টাটকা টাটকা তাহলে খাই। আর যেসব শাকগুলো বিক্রি করে না কলকাতায়, এই শাকগুলো এই শাকগুলো সেই শাকগুলো নাকি ভালো লাগে না, মানে ওগুলো বোনানো আর এগুলো বোনানো না, মানে নিজে থেকে আর কি হয়। আর ওই যে আমার ছোট্ট দেওর আদি মোবাইল টিপছে, এখন মাঠে এসছে তবুও ফোন। আর এই ফুলটা কী ফুল তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখনই কেমন কুয়াশা কুয়াশা পড়ে গেছে, এই কুয়াশার জন্য মাঠের সমস্ত ফসল আর কি নষ্ট হয়ে যাচ্ছে। এই ফুলগুলোও দেখছো, ফুলগুলোও না দাগ দাগ হয়ে গেছে। এই কুয়াশাতে নাকি কোনো কিছু ঠিকঠাক ভালো হয় না। সবাই বলে যে যত ঠান্ডা পড়বে তারপরে যদি রোদ ওঠে না ফসলও নাকি ভালো হয়। তারপরে এই যে রাতের দিকে একটু ভেবেছি যে চাউমিন খাবো, কারণ এবার কলকাতা থেকে বাড়ি আসার পর না এবার একদিনও চাউমিন খাইনি। আর আমাদের চাউমিন রান্না করলে অনেকটাই রান্না করতে হয়, কিন্তু অনেকটা রান্না করেছিলাম কিন্তু কেউ ঠিকঠাকভাবে খেতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জানি ভিডিওটা তেমন ভালো করতে পারিনি, তবুও অবশ্যই কমেন্ট করে জানিও।